কাল করব, ধুর আজ আর ভালো লাগছে না, ওই তো সবাই তো বেশ ঘুরছে, আমিও একটু যাই ঘুরে আসি, আজ একটু ফোন দেখি, কাল করব কাজটা। কি বন্ধু, এমন কাল করব কাল করব বলার অভ্যেস আছে নাকি তোমার? যদি না থাকে তাহলে বলবো you are the best, আর যদি থাকে তাহলে বলবো আজকের এই ভিডিওটি তোমার জন্য হতে চলেছে। যারা জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলিও কাল করব কাল করব করে ফেলে রাখো অ্যান্ড ফাইনালি ওই কাজ আর করাই হয়ে ওঠে না। তো চলো এই কালের হাত থেকে মুক্তি পেতে ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখো, আর আজকের পর কাল করব এটা বলতেই ভুলে যাবে তুমি। তো চলো শুরু করি। এই কাল শব্দটা সত্যি আমাদের জন্য কাল। পড়তে বসলে আমরা কিছুক্ষণ পড়ার পরেই বলে বসি, ধুর আজ আর ভালো লাগছে না, কাল করব। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে বসে কাজটা শেষ হলো কি না হলো আমরা কাল করব বলে ফেলে রেখে চলে যাই। কিন্তু একবার লক্ষ্য করে দেখবে সেই কাল আর আমাদের এসেই পৌঁছয় না, কালের পর কাল চলেই যায়। এই করে করে সেই কাজটা আর কোনোদিনই আমাদের করা হয়ে ওঠে না। মূলত কাজটি করার মূল্যবান সময়টাই আমরা কালের চক্করে পড়ে হারিয়ে ফেলি। আসলে কি জানো বন্ধু, তুমি তোমার ব্রেইনকে যেটা ভাবাবে সে সেটাই ভাববে। তুমি যদি তাকে এটা ভাবাতে পারো যে আজকের কাজ, এখনকার কাজ আমি এখনই করব, মানে আমাকে করতেই হবে, তাহলে ম্যাজিক দেখবে। মানে আমাদের ব্রেইন ওই কাজটা কমপ্লিট না করে উঠবেই না, তোমাকে উঠতে দেবেই না। কিন্তু তুমি যদি তার বদলে ব্রেইনকে এটা ভাবাও যে ধুর কাজ কাল করব, আজ একটু ঘুমিয়ে থাকি সারাদিন, তাহলে সে তোমাকে দিয়ে সেটাই করাবে। মানে আমি কি বলতে চাইছি তুমি বুঝলে তো? আমাদের ব্রেইন হচ্ছে আলাদিনের মায়ার প্রদীপের মতো। তাকে তুমি যেটা করতে বলবে সে তাই করবে, যেভাবে করতে বলবে সেইভাবেই করবে। এখন তুমি যখন নিজের ব্রেইনের মাস্টার, তখন তোমার উচিত তাকে দিয়ে অবশ্যই ভালো কাজ করানো। তাই বন্ধু, আজকের পর কাল করব কাল করব এই শব্দ আর উচ্চারণ করবেই না, বরং নিজের ব্রেইনকে এটা বলবে আজকের কাজ আজই করব, এখনই করব।
দুদিন করো এটা, তারপর দেখবে মিরাক্কেল। তো বন্ধু, কাল এই শব্দটিকে তোমার ডিকশনারি থেকে পার্মানেন্টলি ডিলিট করো আজই। আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। এমন অনেক motivational ভিডিও পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকো। এই চ্যানেলেই আরও অনেক motivational ভিডিও তোমাদের জন্য দেওয়া আছে, প্রয়োজন হলে অবশ্যই দেখে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you all.